Shakib Khan এর নতুন লুকস দেখে বুবলি নতুন করে শাকিব খানের উপর ক্রাশ খেয়েছেন। অপু বিশ্বাসকে টেলিফোন করে বুবলি বলেন, এই চিকনা আমার, এর দিকে নজর দিবি না। শাকিব খানকে এবার অপু বিশ্বাস এবং বুবলি দুজনের কেউই হারাতে চায় না। শাকিব খান নতুনভাবে নিজেকে যেভাবে মিডিয়ার সামনে সবাইকে চমকে দিচ্ছেন, এতে করে শাকিব খানের দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলি তারাও নতুনভাবেই শাকিব খানের লুকসের প্রেমে পড়েছেন। শাকিব খানকে কাছে পেতে নায়িকা শবনম বুবলি কত কি না করছেন। নিজেকে আকর্ষণীয়ভাবে ফুটিয়ে তুলতে নিজের ফেসবুকে একে একে পোস্ট করছেন অনেক রকমের ছবি, যাতে শাকিব খান বুবলির উপর ইমপ্রেসড হন। এদিকে শাকিব খান হসপিটালে ছিলেন, সেই সময় নায়িকা শবনম বুবলি শাকিব খানকে ফোন দিয়েছিলেন। কেমন আছেন শাকিব খান জানতে চাইলে বুবলিকে অপমান করেছিলেন শাকিব খান। শাকিব খান বলেন, কোন সাহসে তুমি আমাকে ফোন দিয়েছ, খবরদার আমাকে ফোন দিবে না। বুবলি শাকিব খানকে বলেন, প্রিয়তমা আমাকে মাফ করে দাও। শাকিব খান বললেন, ন্যাকামি করছো কেন, এ ধরনের কথা তোমার মুখে সাজে না। এদিকে নায়ক শাকিব খান তিনি কিন্তু বুবলিকে যতই অগ্রাহ্য করুক না কেন অপুর প্রতি তার রয়েছে একটি আলাদা জায়গা। শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে নতুন একটি সিনেমার ঘোষণা দিয়েছেন। শাকিব খান গতকাল দরদ সিনেমার প্রমোশনে গিয়েছিলেন, সেখানে যেয়ে শাকিব খান সৃজিত মুখার্জির সঙ্গে কথা বলেছেন। সৃজিত মুখার্জি এবার শাকিব খানকে একটি প্রস্তাব দিয়েছেন ছবি করতে, যেটা হবে শাকিব খানের সঙ্গে জুটি হয়ে অপু বিশ্বাস। সৃজিত বললেন, আমি একটি বিষয় চিন্তা করে দেখেছি, দীর্ঘদিন ধরে অভিষেক বচ্চন এবং ঐশ্বরিয়া ওদেরও কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। হঠাৎ করে তারা জুটিবদ্ধ হয়ে দীর্ঘ বাইশ বছর পর আবারও স্ক্রিনে আসছে। তো অভিষেক ঐশ্বরিয়া যদি এত বছর পরে ইন্ডাস্ট্রি কাঁপাতে পারে, তাহলে শাকিব খান তো এমনিতেই সুপার ডুপার হিট নায়ক, সেখানে তার সঙ্গে যদি তার এক্স ওয়াইফ অপু বিশ্বাস কাস্ট হয়, সকলে অবশ্যই গ্রহণ করবে। আর যদি এই সিনেমার পরিচালক হয় সৃজিত মুখার্জি, তাহলে তো আর কোনো কথাই নেই। সৃজিতকে বলেছেন, বিষয়টি আমি ভেবে দেখব, তবে হ্যাঁ, অপুর সঙ্গে আমি কথা বলবো। তবে সৃজিত মুখার্জি বললেন, এই বয়সে এসেও শাকিব নিজেকে আমূল পরিবর্তন করছেন, নিজের ঘাম ঝরিয়ে রীতিমতো স্লিম ফিনফিনে ফিগারে চলে এসেছে শাকিব। কেন অপু বিশ্বাস এমনটি হতে পারছে না? অপু যদি নিজেকে স্লিম ফিটফাট করতে পারে তাহলেই শাকিবের সঙ্গে অপু বিশ্বাসকে মানাবে। আর অপু বিশ্বাস যদি নিজেকে স্লিম করতে না পারে তো সেক্ষেত্রে ওপার বাংলার মিঠাই সিরিয়ালের সৌমি তৃষাকেই কাস্ট করতে চান সৃজিত মুখার্জি। সুপারস্টার শাকিব খানকে পেয়ে ক্যামেরা উপচে পড়েছে শাকিব খানের উপর। আপনারা ভিডিওগুলো দেখেছেন। তো দর্শক বন্ধুরা, সৃজিতের নতুন সিনেমাতে আপনারা শাকিব খানের সহ শিল্পী হিসেবে কাকে দেখতে চাচ্ছেন, সৌমি তৃষাকে নাকি অপু বিশ্বাসকে? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।